আসসালামু আলাইকুম। গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক আমি হাকিম মোহাম্মদ আবুল কালাম। আজকে আলোচনা করব আমরা বা জানব পুরুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে গোপন সমস্যা, যেমন যৌন সমস্যা নিয়ে যে কারণে আমরা ভোগান্তি ভুগছি তার কারণ, লক্ষণ এবং হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হালুয়া ফর্মুলা আজ আমি আপনাদেরকে জানাব। রোগের কারণ, যৌন দুর্বলতার অনেক কারণ থাকতে পারে। এর মধ্যে সবচেয়ে সাধারণ কারণ হলো অতিরিক্ত হস্তমৈথুন বা যৌন উত্তেজনামূলক কাজ করা, মানসিক চাপ, উদ্বেগ, রাতে ঘুম না হওয়া, অতিরিক্ত ধূমপান, মদ বা ইয়াবা জাতীয় নেশা, হরমোনের ভারসাম্যহীনতা ও স্নায়বিক দুর্বলতা, ডায়াবেটিস বা অতিরিক্ত শারীরিক পরিশ্রম। এই কারণগুলো হলেই ধীরে ধীরে শরীরের শক্তি পড়ে এবং বীর্য পাতলা হয়ে যায় এবং যৌন আকাঙ্ক্ষা কমে যায়। এটার লক্ষণ হচ্ছে যৌন দুর্বলতার প্রধান লক্ষণ হলো দ্রুত বীর্যপাত বা টাইম না থাকা, বীর্য পাতলা হয়ে যাওয়া, যৌন ইচ্ছা কমে যাওয়া, সময় সক্ষমের সময় ক্লান্তি বা মাথা ঝিমঝিম রিমঝিম করা, রাতে স্বপ্নজোত, অজান্তেই বীর্যপাত হওয়া। এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো শরীরের স্নায়ু দুর্বলতা হয়ে গেছে এবং তা ক্রনিকের প্রয়োজন। হালুয়ার ফলকে বিশেষ হালুয়া, যেটার নাম হচ্ছে মজাজি শক্তি। এটি বীর্য ঘন করে, টাইম বাড়া, পুরুষত্ব উদ্ধার করে। ফর্মুলা আপনারা খাতা কলম নিয়ে থাকেন, আমি যে ফর্মুলাটা বলছি আপনারা লিখে রাখেন। প্রথমে নেবেন আকল করা দশ গ্রাম, মুসলি ছাপেদ বিশ গ্রাম, শিমুলি মিশ্রিত বিশ গ্রাম, অশ্বগন্ধা বিশ গ্রাম, শতবড়ি বিশ গ্রাম, খেজুর দশ গ্রাম, বাদাম নেবেন দশ গ্রাম, পেস্তা বাদাম দশ গ্রাম ও মধু একশো গ্রাম। কি নেবেন একশো গ্রাম? মেসরি নেবেন একশো গ্রাম, কেশর একশো গ্রাম। তৈরির পদ্ধতি আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই ঘি গরম করে বাদাম, খেজুর ও পেস্তা হালকা ভেজে নেবেন। হালকা ভাজার পর তারপরে গুঁড়ো, যে সব গুঁড়ো উপাদান আছে সবগুলো যোগ করে অল্প পানি দিয়ে মিশ্রণ করুন। ঘন করতে করতে যখন পুরো ঘন হয়ে যাবে, মধু মিশ্রণ করে মিশিয়ে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর এটা সেবন করবেন সকালে নাস্তার আগে ও রাতে শোয়ার সময় এক চামচ করে প্রতিদিন দুবেলা খেয়ে যাবেন। এটা উপকারিতা হবে, খেলে আপনার কাজ হবে, বীর্য ঘন হবে, টাইম বৃদ্ধি হবে, যৌন উত্তেজনা শক্তি বাড়াবে, স্নায়ু মজবুত হবে এবং মানসিক প্রশান্তি আসবে। এটি সম্পূর্ণ ভেষজ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিজে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করলে আরও দ্রুত ফল পাওয়া যায়। এই শক্তিতে আছে প্রতিটি রোগের আরোগ্য। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।